ফাইনালি বন্ধুরা আবারও নিলাম ফুলবাড়ি সাইডের ব্রিজের নতুন আবার আপডেট। তোমার একশো সাতান্ন নম্বর পোস্ট, তোমার একশো সাতান্ন নম্বর পোস্ট কল তোমার কল নিচের কার পাইলিং যে কইরা থইছে এটাই কল তোমার করছে। আর মুড়া দেয় যে তোমার কামের ই কইরা কল থইছে তোমার পানি এই কল তোমার কল ওই জন্য কাম তোমার অফ রইছে। এখন তোমার পানি কমতাছে, এই যে কাম আরম্ভ হয়ে যাবো গা তোমার একশো সাতান্ন নম্বর। আর মজা সিস্টেম করে দেখবেন এই যে সামনে যাই তোমার এটা হলো একশো চুয়ান্ন নম্বর, একশো চুয়ান্ন নম্বর পোস্টের কল কাজ কল তোমার কল একবার নিচের কাজ করলে একবারে ই করে তোমার ওই যে চারটা যে ক্রেন, এই ক্রেন দিয়ে কল তোমার কল ভিতরে মনে কল মাটি বাই করে কল ডাবাতাছে। আর কিভাবে ডাবা এটাও তোমার দেখামু। এখন তোমার দুপুর টাইম মানে খানা খাবার গেছে, এই জন্য তোমার ওই যে
তোমার এই পোস্টটা কত পর্যন্ত ডাবাইছে, তোমার এক হাজার পাঁচশো এম এম পর্যন্ত করে ডাবাইছে। আর মজা সিস্টেম করে তোমার কোল কাম করবো। আর কিভাবে ডাবায় তোমার মজার সিস্টেম,
কিভাবে পোস্ট তোমার চারটা পাঁচটার মতন পোস্ট তোমার কল বড় সিস্টেম করে হবো, বড় পোস্ট কিনে হবো। নিচে কল তোমার মেঘালার কল পাথর দিকে ওই জন্য তোমার তোমার এন থেকে একবার বরাবর কল মেঘালা পাথর দিকে ওই জন্য পাঁচটা ছয়টা পোস্ট কল তোমার এই সিস্টেম করে কল পাইলিং করে কল তোমার কল পোস্ট গোনা বানাবো। আর ভিতরে কোনো কিভাবে তোমার মাটি বাই করে গুলো এই যে লাহে লাহে বানাবো আর লাহে লাহে পোস্টটা কল ডাবাবো। ডাবানো হইলে ভিতরে যে পাইলিং, এই পাইলিং গোনা রড টড কাইডা কল তোমার প্লেট গোনা ই করে কল রড টড বাই করে কল তোমার কল এলএনডি ডালে করে কল তোমার পোস্ট হয়ে যাবো। মজা সিস্টেম করে দেখবেন। এই যে এটা হলো তোমার একশো চুয়ান্ন নম্বর, সামনে একটা হলো পুষ্পান্ন নম্বর হয়েছে, এটা কাজ অনেক তোমার চুয়ান্ন নম্বর হয়েছে, সামনে হলো পুষ্পান্ন নম্বর, এটা হলো একশো চুয়ান্ন নম্বর। একশো চুয়ান্ন নম্বরে কল তোমার পাইলিং করে এই করে কল তোমার ভিতরে যে সাইড দিয়ে যে রিং বানাইছে, রিং কল তোমার ডাবাইছে, ডাবিয়ে এই তো এই যে তোমার জিসিবিতে কল মুড়া সাইডে কল তোমার মাটি পড়ছে, জিসিবিতে তোমার মাটিটা হরাতাছে, হরাই তো কল তারপর কল তোমার রড টড বাইন্দা কল প্লেট লাগিয়ে আবার কল তোমার এলএনডি ডালাই করে কল রিংটা কল বানাবো, রিং টিংটা লাগাইলে তারপর ক্রেন দিয়ে কল তোমার ডাবা ডাবাবো। আর কিভাবে তোমার পোষ এই পোষের গুণ এই কল তোমার ছয়টা সাতটা পোষ কল তোমার এই বড় পোষ হয়েছে তোমার হেন দিকে এগুলো একবার ডাইরেক্ট মেঘালা কল পাথর একবার পাহাড় সিস্টেম এই হেন দিকে, ওই জন্য তোমার এই পোস্ট কোনা অন্য সিস্টেম। আর ওই যে সামনের পোস্ট গোনা দেন অন্য, তোমার ভিতরে কোনো এই যে মাটি কিভাবে বাই করে এটা তুমি দেখামু। আর ই কি সিস্টেম করে কল তোমার কাম করতেছে। তোমার এই যে এই পোস্টটা হলো একশো এক পঞ্চাশ নম্বর পোস্ট হয়েছে, তোমার সাইনবোর্ড লেখা আছে। আর পোস্ট এগুলো নিজের কাম করলে একবারে ক্লিয়ার। এই যে এখন তোমার উপর কাম করবো। আর ওই যে মুড়া দিয়ে গেল তোমার রড টড এনে রোড করে থুইছে, আর বড় হাইট করবো তোমার এটা কাম করলো তো আগে না। আর তিনটার মতন পোস্ট কল দুনিয়ার কল কাম I গেছে। এই যে তোমার রড গোনা বাইন্দা কল এখন কল উপর মিহি উঠবো, এখন কল কাম খাইলে কল বাস পান। কয়দিন আগে খাইলে কাম খাইলে নিচের মিহি করছে না, এখন খাইলে উপর মিহি করবো। একশো এক পঞ্চাশ নম্বর, ওই যে এটা হলো বাউন্ন নম্বর, একশো এক পঞ্চাশ নম্বরে করলে লেবার মিস্ত্রি নাই তোমার কাম কল কিছুর মধ্যে কল আরম্ভ হয়ে যাবো। তোমার ওই যে এটা হলো একশো পঞ্চাশ নম্বর আর এটা হলো একশো এক পঞ্চাশ নম্বর।
একশো এক পঞ্চাশ নম্বরে কল তোমার কল লেবার মিস্ত্রি এখনো নাই, তোমার কল বাইশ সিজনে যে কিছু মধ্যে মধ্যেই কল লেবার মিস্ত্রি কল এটার মধ্যে লাগিয়ে দিব। ওই সামনে কল তোমার লেবার মিস্ত্রি আছে। আর এটা হলো একশো পঞ্চাশ নম্বর। তোমার সামনে যেতে এই যে একশো পঞ্চাশ নম্বর পোস্ট কল একবারে কল ক্লিয়ার আন কল উপরকার সিগমেন্ট যে বানাবো ওই সিগমেন্টের কাজ কল শুরু হয়ে যাব। তোমার এই যে রাস্তাগুলো বানাইছিল ভাঙ্গা গেছে, কাম আরম্ভ হয়ে যাবা। একশো পঞ্চাশ নম্বর, একশো পঞ্চাশ নম্বরের কল নিচের কাম একবার ক্লিয়ার আন খালি উপরকার সিগমেন্টের কাজ কাল শুরু করবো। আর ওই যে এটা হলো একশো উনপঞ্চাশ নম্বর, একশো উনপঞ্চাশ নম্বরে বুকলে যে তুমি দেখাই এই যে সামনে এলো একশো উনপঞ্চাশ নম্বর আয় পড়লাম। একশো নম্বর পঞ্চাশ নম্বর কল তোমার রড টড খাড়া করে এই করছে, আর কল বাইন্দা কল সাইডের প্লেট লাগিয়ে কল তোমার কল এল এন ডি ঢালাই করবো। এল এন ডি ঢালাই করা হইলেই কল তোমার একবার নিচের কাম একবারে শেষ। একশো উনপঞ্চাশ নম্বর। আর এটা হলো একশো আটচল্লিশ নম্বর। একশো আটচল্লিশ নম্বরে কোনো লেবার মিস্ত্রি নাই, তোমার রড টড খেলে খাড়া করে থুয়ে দিছে। আর ধুবড়ির সাইডে কল হাই স্কুল কামাই গেছে, ফুলবাড়ির সাইডে কল অত কাম আইগা নাই তোমার একশো আটচল্লিশ।